তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। নোটিশের মূল মূল বিষয়গুলো তোমাদের তুলে ধরবো, তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। ভর্তিযোগ্য গ্রুপ নির্বাচন তোমাদের হচ্ছে পূর্ববর্তী তিন বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার বিধানাবলী সাপেক্ষে কোনো কলেজ সমমানের প্রতিষ্ঠান একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। মানে বাংলাদেশ যেসব শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, সেখানে তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। তবে এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারে। মানে তোমরা যারা দু হাজার একুশ বাইশ সালেও এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা আবেদন করতে পারবা। আর তোমরা যারা বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তার সনদের মান নির্ধারণের পর উপনীত এর অধীনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। মানে তোমরা যারা বিদেশি কোনো বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ঢাকা তোমাদের হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক তোমাদের সেই সনদের নির্ধারণের পর তোমরা কলেজে ভর্তির যোগ্য বিবেচিত হবে। তো তোমরা অনেকেই গ্রুপ পরিবর্তন করতে যাও কলেজে গিয়ে, তো হয়তোবা তুমি বিজ্ঞান শাখা নিয়ে তুমি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপ এর যে কোনো একটি তোমরা নিতে পারবা। এবং তোমরা যারা মানবিক গ্রুপ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু মানবিক ও ব্যবসা শিক্ষা এই দুইটি গ্রুপের মধ্যে একটি গ্রুপ নিতে পারবে, কিন্তু তোমরা বিজ্ঞান শাখায় যেতে পারবে না। আর আর তোমরা যারা ব্যবসা শিক্ষা শাখায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা কিন্তু ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপ এর যে কোনো একটিতে যেতে পারবা। তবে তোমরা বিজ্ঞান শাখায় যেতে পারবে না। মানবিক গ্রুপ এবং ব্যবসা শিক্ষা গ্রুপ তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা কিন্তু বিজ্ঞান শাখায় যেতে পারবে না। তবে যারা বিজ্ঞান শাখা নিয়ে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা কিন্তু বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপ যে কোনো একটি নিতে পারবা। তো শিক্ষার্থীরা, তোমাদের প্রাপ্তি নির্বাচনে অনুসরণীয় পদ্ধতি, মানে তোমাদের কলেজে তোমাদের ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না তোমাদের। মানে তোমরা কলেজে কোনো তোমাদের ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না এবং কেবল শিক্ষার্থীর এসএসসি বা সমান পরীক্ষার ফলে ভিত্তিতে তোমাদের ভর্তি করা হবে। মানে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের কলেজে ভর্তি করা হবে। তো তোমাদের অনলাইনে ভর্তি, তোমাদের একাদশ শ্রেণীর কলেজের অনলাইনে ভর্তি তোমাদের হচ্ছে শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠান একাদশ শ্রেণী শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। মানে তোমরা যারা কলেজে ভর্তি হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের কার্যক্রমটা চলবে কলেজ ভর্তির। সেটা কিন্তু ডাইরেক্ট কলেজে গিয়ে ভর্তি হতে পারবে না, তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এবং তোমাদের অনলাইন আবেদনের জন্য তোমাদের ওয়েবসাইট এর ঠিকানা দেওয়া আছে, যেমন W W dot xi class admission dot gov dot BD, মানে এই এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু কলেজ ভর্তির আবেদন করতে হবে অনলাইনে। তবে তোমা তোমার তবে তোমাদের শিক্ষার্থীরা শুধু অনলাইন আবেদন করতে পারবে, তোমরা শুধু অনলাইন আবেদন করতে পারবে এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে তোমাকে দেড়শো টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমে ভিত্তিতে আবেদন করতে পারবে। মানে তোমরা একশত পঞ্চাশ টাকা তোমরা অনলাইনে জমা দিয়ে সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী সর্বনিম্ন পাঁচটি এবং তোমরা সর্বোচ্চ দশটি কলেজ পছন্দক্রমে ভিত্তিতে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। মানে তোমাদের তোমরা যারা কলেজ ভর্তির আবেদন করবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু মেধা কোটা এবং পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজ তার অবস্থান নির্ধারণ করা হবে তোমাদের। তো এখানে দেওয়া আছে দেখো, ভর্তির সময় প্রার্থীকে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র দাখিল করতে হবে। মানে তোমরা যারা অনলাইন আবেদন করার পর যখন তোমাদের মূল কলেজ ভর্তির কাগজপত্র জমা দিতে হবে কলেজে, মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বর সহ তোমাদের দাখিল করতে হবে। কারণ তোমাদের কলেজ ভর্তির সময় তোমাদের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট মানে যেটাকে আমরা মার্কশিট বলি, যেটা তোমাদের স্কুল থেকে দিবে, তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা পাশ করেছো সেই স্কুল থেকে তোমাকে দিবে এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সেটা তোমাকে কিন্তু কলেজে জমা দিতে হবে। তাছাড়া তোমাদের কিন্তু কলেজ ভর্তি বাতিল হয়ে যাবে। তো তোমরা যারা দারিদ্র মেধাবী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী আছো, তোমাদের ভর্তির সময় শিক্ষা প্রতিষ্ঠানে সমূহ উল্লেখিত ফি যতদূর সম্ভব মওকুফের কোনো ব্যবস্থা গ্রহণ করবে। মানে তোমরা যারা দারিদ্র মেধাবী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, তোমাদের কিন্তু প্রতিষ্ঠানগুলো যতদূর সম্ভব তোমাদের হচ্ছে মওকুফের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তবে তোমাদের কলেজ ভর্তির সময় কোনো শিক্ষার্থীর নিকট হতে অনুমোদিত ফি এর অতিরিক্ত কোনো অর্থ গ্রহণ করা যাবে না এবং অনুমোদিত সকল ফি যথাযথ রসিদ প্রদানের মাধ্যমে গ্রহণ করতে হবে। মানে তোমাদের কলেজ ভর্তির সময় তোমাদের যদি অতিরিক্ত ফি নেয় সেক্ষেত্রে তোমরা কিন্তু অভিযোগ জানাতে পারবা এবং তোমরা কলেজ ভর্তির যে ফিটা দিবে কিন্তু কলেজ থেকে রসিদ দেবে, তোমরা অবশ্যই এই রসিদটা নিবা প্রমাণ সহকারে। তো তোমাদের ভর্তির কলেজ ভর্তির আবেদন, ফল প্রকাশ এবং ভর্তি ও ক্লাস শুরু। তোমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বোর্ড প্রতি বছর নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয় বিভাগ বরাবর ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল বিষয়ের প্রস্তাব প্রেরণ পূর্বক অনুমোদন গ্রহণ করবে এবং প্রতি বছর বিজ্ঞপ্তি আকারে জারি করবে। মানে তোমাদের কলেজ ভর্তির আবেদনের ফল প্রকাশ এবং ভর্তির ক্লাস শুরুর শিডিউল তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি আকারে তোমাদের জারি করবে। তো শিক্ষার্থীরা তোমাদের এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। মানে তোমাদের যে সরকারি কলেজগুলো আছে প্রতিষ্ঠানগুলো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে পারবে। যেমন তোমার হচ্ছে ঢাকা মেট্রোপলিটন ঢাকা মেট্রোপলিটন যেসব কলেজ আছে তোমাদের হচ্ছে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা কলেজ ভর্তি লাগবে সেশন চার্জ সহ, এবং তোমাদের ইংলিশ ভার্সন হচ্ছে পাঁচ হাজার টাকা। তোমাদের বাংলা ভার্সনও পাঁচ হাজার টাকা, ইংলিশ ভার্সনও পাঁচ হাজার টাকা। তবে মেট্রোপলিটন ঢাকা ব্যতীত, মানে মেট্রোপলিটনের বাইরে যেসব কলেজ আছে সরকারি, মানে বাংলা ভার্সন তোমাদের হচ্ছে তিন হাজার টাকা আর ইংরেজি ভার্সন হচ্ছে তিন হাজার টাকা। আর যেসব জেলা শহরে যেসব কলেজ আছে সরকারি, যেমন হচ্ছে বাংলা ভার্সন তোমাদের হচ্ছে দু হাজার টাকা এবং ইংরেজি ভার্সন তোমাদের তোমাদের হচ্ছে দুই হাজার টাকা। আর উপজেলা শহর উপজেলায় যেসব সরকারি কলেজ আছে সেখানে তোমাদের কিন্তু কলেজ ভর্তির ফি তোমাদের বাংলা ভার্সন দেড় হাজার টাকা এবং ইংরেজি ভার্সনও দেড় হাজার দেড় হাজার টাকা দেড় হাজার টাকা। তোমাদের যে নন এমপিও আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্ত গ্রহণ করতে হবে। মানে তোমাদের যেসব বেসরকারি কলেজ আছে প্রতিষ্ঠান, সেখানে তোমাদের উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে পারবে। যেমন হচ্ছে ঢাকা মেট্রোপলিটনের অধীনে যেসব বেসরকারি কলেজ আছে তোমাদের সেশন ফি সহ ভর্তি ফি এবং তোমাদের হচ্ছে বাংলা ভার্সন সাত হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সন আট হাজার পাঁচশো টাকা। এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত, মানে মেট্রোপলিটনের ঢাকা ব্যতীত তোমাদের যেসব বেসরকারি কলেজ আছে তোমাদের হচ্ছে কলেজ ভর্তি ফি তোমাদের হচ্ছে বাংলা ভার্সন পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সন ছয় হাজার টাকা। আর জেলা শহরে যেসব বেসরকারি কলেজ আছে তার কলেজ ভর্তি ফি তোমাদের হচ্ছে বাংলা ভার্সন তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সন চার হাজার টাকা। এবং উপজেলায় যেসব বেসরকারি কলেজ আছে তোমাদের কলেজ ভর্তির ফি হচ্ছে বাংলা ভার্সন আড়াই হাজার টাকা এবং ইংরেজি ভার্সন তিন হাজার টাকা। এবং তোমরা যে কলেজে আবেদন, তোমরা যে অনলাইনে কলেজ ভর্তির আবেদন করবে, তোমাদের কিন্তু তুমি যদি কলেজ পাও সেক্ষেত্রে তোমাকে কিন্তু নিশ্চয়ন নিশ্চয়ন করতে হয়, কারণ তুমি যদি নিশ্চয়ন না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই কলেজ ভর্তি আবার বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু কলেজ পাওয়ার সাথে সাথে কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং তোমাকে নিশ্চয়ন করার জন্য তোমাকে তিনশত পঁয়ত্রিশ টাকা তোমাকে দিতে হবে অনলাইনে বিকাশ নগদের মাধ্যমে তিনশত পঁয়ত্রিশ টাকা নিশ্চয়ন করে তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে তোমার কলেজ ভর্তির অনলাইনে কলেজ সেক্ষেত্রে তোমাদের অনলাইনে কলেজ ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো। তো দেখা হবে একটা কোনো।